শ্রমশ্রী প্রকল্প অনলাইন আবেদন। শ্রমশ্রী প্রকল্পের সুবিধা ও মোবাইল দিয়ে আবেদন পদ্ধতি জেনে নিন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমি একটু আলাদাভাবে শুরু করতে চাই। একবার কল্পনা করুন, আপনি একজন পরিযায়ী শ্রমিক। গত কয়েক বছর ধরে আপনি বাড়ি ছেড়ে দূর শহরে কাজ করেছেন, কখনো নির্মাণ সাইটে, কখনো হোটেলে, কখনো ফ্যাক্টরিতে। ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করেছেন পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু মহামারী এলো, লকডাউন হলো, কাজ বন্ধ হয়ে গেল। তখনই আপনি বাধ্য হলেন হাজার কিলোমিটার পথ হেঁটে, ট্রেনে, কখনো পায়ে হেঁটে বাড়ি ফিরে আসতে। এমন অভিজ্ঞতা লাখ লাখ পরিযায়ী শ্রমিকের হয়েছে। তাদের জীবনে সেই সময়টা ছিল চরম কষ্টের। এই সব মানুষদের জন্যই এবার পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে একটি বড় উদ্যোগ, শ্রমশ্রী প্রকল্প। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই প্রকল্পের প্রতিটি দিক নিয়ে, কিভাবে আবেদন করবেন, কি সুবিধা পাবেন, কাদের জন্য এই প্রকল্প এবং আবেদন করার সময় কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে। পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ঘরে ফেরা পরিযায়ী শ্রমিকদের নানাভাবে সাহায্য করবে সরকার, যেমন আর্থিক সহায়তা, দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ, সহজ ঋণ সুবিধা ও ছোট ব্যবসা শুরু করতে প্রয়োজনীয় সাহায্য করা হবে। সরকার মনে করছে, এই প্রকল্প যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে লাখ লাখ পরিযায়ী শ্রমিকের জীবন বদলে যাবে। সম্প্রতি রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের স্বার্থে যে নতুন প্রকল্পের ঘোষণা করেছে, সেই প্রকল্পটি শ্রমশ্রী প্রকল্প নামে পরিচিত। যে শ্রমিকরা রাজ্যে ফিরে আসবেন, সরকারি প্রকল্পটির সুবিধা তাঁরাই পাবেন। এই সকল শ্রমিকদের বা শ্রমিকদের মা বাবার ভোটার কার্ড ও আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে। পশ্চিমবঙ্গে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, এই শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা দেওয়া হবে শ্রমিকদের। তাঁদের অবস্থার উন্নতিতে সমস্ত রকম সাহায্য করবে রাজ্য সরকার। তাঁদের সরকারি ভাতা দেওয়া হবে, কর্মসংস্থান বৃদ্ধির চেষ্টা করা হবে। বাংলায় ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং দেওয়ার ব্যবস্থাও করা হবে। তাঁদের সন্তানেরা স্কুলে ভর্তি ও বিভিন্ন স্কলারশিপের ক্ষেত্রে সুবিধা পাবেন। এছাড়াও শ্রমিকরা স্বাস্থ্য ও সামাজিক সুবিধা পাবেন। শ্রমশ্রী প্রকল্প অনলাইন আবেদন। শ্রমশ্রী প্রকল্পের আবেদন করা যায় অনলাইন ও অফলাইন উভয়ভাবেই। প্রকল্পের সুবিধা পেতে আবেদন করতে পারবেন বাড়িতে বসেই। আপনার মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন জমা করা যাচ্ছে। তবে তার জন্য কী কী করতে হবে আসুন জেনে নেওয়া যাক।
মোবাইল দিয়ে শ্রমশ্রী প্রকল্পের আবেদন। প্রথম ধাপ, মোবাইল দিয়ে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য আপনাকে প্রথমে শ্রমশ্রী অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটি ইনস্টল করার পর স্ক্রিনে দেখতে পাবেন দুটি অপশন, যথা লগ ইন এবং রেজিস্টার। দ্বিতীয় ধাপ, আপনার নাম আগের থেকে কর্মসাথী পোর্টালে নথিভুক্ত থাকতে হবে। এরপর আপনার প্রাপ্ত ইউজার আইডি বা ফোন নম্বর দিয়ে ক্লিক করুন জেনারেট ওটিপি অপশানে। তৃতীয় ধাপ, এরপর আপনার ফোনে আসবে ওটিপি, সেটি নির্দিষ্ট জায়গায় লিখে ক্লিক করুন ভ্যালিডেট ওটিপি অপশনে। এরপর নিচের ধাপগুলো সম্পন্ন করুন। তবে যদি আপনি কর্মসাথী পোর্টালে না নথিভুক্ত থাকেন তাহলে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার ফোন নম্বর উল্লেখ করে ওটিপি দিয়ে যাচাই করে নিন আর তারপর পরবর্তী ধাপে এগিয়ে যান। পরপর ধাপগুলিতে যে যে তথ্য চাওয়া হয়েছে সেগুলি উল্লেখ করুন আর সব শেষে আপনার আবেদন সাবমিট করে দিন। আবেদন করার সময় কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে? ওটিপি সমস্যা। আপনি যখন মোবাইল দিয়ে আবেদন জমা করবেন তখন একটি সমস্যার মুখোমুখি হতে পারেন, আর সেটি হলো ওটিপি সমস্যা। এই অ্যাপটি যেহেতু নতুন তাই সার্ভারের ধীরগতি আর এ ই সকল কারণে ওটিপি পেতে একটু দেরি হতে পারে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। বারবার করে জেনারেট ওটিপি অপশানে ক্লিক না করে ওটিপি আসার জন্য ওয়েট করুন। কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন। শ্রমশ্রী স্কিমের সুবিধা পাওয়ার জন্য দ্বিতীয় আরেকটি সমস্যার কথা না উল্লেখ করলেই নয়, আর সেটি হল কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন। শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করার ক্ষেত্রে আগের থেকে কর্মসাথী পোর্টালে আপনার নাম রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে শ্রমশ্রী প্রকল্প সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন সরকারি স্কিম ও গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।